বাবা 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 গো বাবা বাবা উঠতে দেখেন গালমালা নিয়ে মরে তুলে গেল নাকি বাবা আমি এইটা বোড়া ঠিক আছে সকাল সকাল ডাকতিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে হতো কেন বাজার করতে দেওয়ার জন্য আমাকে ডাকছে কেন তোর দাদুর খেলেছে আলে দাদু তো কালকে অনেক রাতে বাজে এসেছে দাদুর মাদাই খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো আর দাদুর মাদায় ব্যথা আর ধর বড়া এইসব বুড়োটাকে দিয়ে কোনো সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এ তো শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে কি হয়েছে নাকি বড়া হে একটু শান্তিনে ঘুমাচ্ছিলাম তোমরা কি সেটাও দেবো নাকি বড়া তোমরা জানো না আমি এটা সকাল বেলা ঘুম থেকে উঠি না আহ তো দাহরি ঘুমই ঘুমই তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমই ঘুমই অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু দে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তো তোমার সহ্য হচ্ছে না তাই না আহ তুমি কি একটু চুপ করবা দেখতে পাচ্ছ না বাবা মাঝে বেথার জন্য নড়তে পারছে না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে দেখেছি এ মা যাই বেটা তাও নাকি এই বয়সে সারা অর্ধেক নাইট ডিউটি করতে কেমন শুনে কে বলে মানে এই কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয় উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বৌমা ছাড়ো ওকে আর এইসব বলতে হবে না আসলেই সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না

গাড় মেরেছে গ দিয়ে আবার কি গান করব। না না এত সময় নিলে হবে না কিন্তু আমার বেলায় কিন্তু এত সময় নিসনি আরে ভোদার বাল একটু ভাববো তো নাকি উ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে গা গারে গন্ধ নেই ভাবছে তো ভাবতে ও পারি না এইসব কি গান দাড়া বটুদা এইসব গান কিন্তু চলবে না বলে এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান করে দিন শুনি নি নার লেং চা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সেগো মানি এবার তো পোলট্রিও বলছে এবার তো বিশেষ করবি তোর নারবাল বাল সবাই কিছুদিন নিজের মতন চরছো না মনে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোরছো বললি এ চোরকে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বড়া একটু চুপ করবি বাড়া ভালো একটা খেলা খেলছিলাম সেই খেলটার দিলে বেড়ে পাল্টু ওই দেখো সকাল সকাল কোথায় কি রে হুদা কি ও বা সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগ দেখছি দেখছি চোদ্দা হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিয়েছিস তখন তো বুঝেই গেছিস কোথায় গেছিলাম মারা যাচ্ছে দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তো তো যাচ্ছে জানিস তো কথাই সকাল বলে ঘুম থেকে ওঠার পর একটা চা গপিয়ে এনে দেবে কি বাজারের ব্যাগ লড় জীবনটাই পুরো ধোলে মতো করে দিয়েছে তুই বাজার করতে গিয়েছিলিস কেন বাজার কোতোর বাবা যায় আজকে যায়নি নাকি তোdna গ্যালকির হাতে করে সকাল থেকে খালি মালট নেবেরতাম মালটার মা না সেটাই ব্যাটা এখন তো আরজনি আমাকে দৌড়ে বেরাতে হচ্ছে তো তাহলে কি তুই আজকের ক্লাবে আসবি না নাকি আরে বারে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়েছি তারপর এখনই আসছি আচ্ছা ঠিক আছে যা ফটে পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছো এত বেলা হয়ে গেল এখনো সুরে বাজার নিয়ে না আমি নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হারি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো।bmod ছাড়া তো আর কোনদিন কোন কিছু কেনেগাটে করেনি। তাহলে কি করে কিনবে? আসলে দোষটা আমার, বুঝলে তো? নাহলিকার ওর মতন শান্তি ছিল আমি জন্ম দেই? ওরে এইটুকু হুঁশও নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত নাকে বসে আছে। একটু তাড়াতাড়ি বাড়িতে যাই। তুমি অযথা চিন্তা করো না বাবা। দেখো ও এখনই চলে আসবে। হ্যাঁ, আসলেই হয়। তাহলে আমরাও তো গিলতে পারবো। ঠাকুরপু কেমন আছো এইটা গেছিলে নাকি আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তো তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছো কেন দাদা বাজার করতে যাই না তোমার দাদা তো বাড়ি নেই হলো এই কতদিন হলো আমাকে একা ছেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামই নেই জানো এই মেয়েছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাখতে বেলে তোমার ঘর থেকে ওটা কিসের শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আছে মনি আমি নয় রাত্রেবেলায় ভাগবো যে টুক করে চলে আসবো আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এসো কি গো তুমি ওইখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেমরা তুমি তো খুব ভালো করে জানো আমি এসব ঘড়ি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না সেই সকাল মানে তুমি বাজার করতে বেরিয়েছো আর এখন বাজে বেলা বারোটা আর তুমি দাঁত কালাতে কালতে বাজার নিয়ে এসছো ভোরদার মাল বাজারে ভিড় কি বাজার মানে কি লেওরা ছাটা দেখাম পায়ে ফেলে আমি এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলাম আর তোমার গায়ে লাগছে না তাই না ও তোমার একদিন বাজার করতে গিয়ে ছাটা দেখাম পড়ে গেছে তাহলে বাবা রোজ রোজ কি করে বাজার আর সকালবেলা না ঘুমিয়ে গার ফাটিয়ে বাজার করে আল্লাহ কিন্তু আমার মুখ শোনার নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে বাঠা লেগেন তো দা এদিকে গার ফাটিয়ে যাবো আবার কথা শুনেও যাবো বালচেটা সংচার করতে আমার তিনবনটা লেওড়ার দিন দিন ধনেপাতা ধ হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে নাকে আর থাকছে খুদের বাড়িতে থাক বাড়া আমি তো ভুলেই গেছিলাম বৌদি তে বলেছিল যখন খুশি চলে আসতে না এটা মনেছি ঘুমিয়ে পড়েছে এবার যাই হালকা করে একটু বৌদির কাছ থেকে ঘুরে আসি এই অন্ধকার আত্ম দিয়ে এত দূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি দোর আমি কেন বাড়ি যাবো বৌদি তো আমাকে ডেকেছিল তাই জন্য তো না যাই গিয়ে বৌদিকে ডাকিয়ে গিয়ে তারপরে যে মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি দেখবো এই কি ঠাকুরবো তুমি এত রাতে তোরাতে তুমি এখানে কেন তুমি তো সকালবেলা আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলে টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপু তুমি আসার আগে আমাকে একবার বলবে তো এইভাবে হুট করে কেন এসছো নেব না তুমি তো দেখতে সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এত রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে আমি বুঝেছি তাহলে তুমি রাত্রেবেলায় নাইট ডিউটির নাম করে এখানে আসো এবার ঘুদার পর আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মাথা কেন হয়েছে তোমার এতক্ষণ সাহস তুমি এর সাথে লক্ষক করে আমার মাকে ধোকা দিচ্ছ তারা বোধার বার আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি